হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের যেটা দেখাইতে যাব সেটা হলো আমাদের চলন বিলে কিভাবে রিং জালের মাছ ধরা হয়। এর জন্য আমি প্রথমে নৌকাতে উঠব, তারপরে জালের কাছ গিয়ে আপনাদের মূল ভিডিওটা দেখানোর চেষ্টা করব। এই যে দর্শক, আমি চলে যাচ্ছি সেই আপনাদের যে রিং জাল দেখাবো সেটার জন্য। নৌকা ঠেলে ঠেলে যাইতে হচ্ছে। ওই যে ওইখানে একটা নৌকা আছে, সেই নৌকার ভেতরেই আপনাদের রিং জাল তোলা হবে। আপনারা কিছুক্ষণ অপেক্ষা করলেই রিং জালটা দেখতে পারবেন। এটা আমাদের কিন্তু চলন বিল। কেমন দেখা যাচ্ছে প্রিয় দর্শক, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে, কারণ চলন বিলের যখন আমি নিজেও মাছ ধরার পদ্ধতি দেখতে আসি, এটা আমার কাছে অনেকটা ভালো লাগে। ওই যে সে তুলতেছে, আমি দেখতে পাচ্ছি। তো আর এক মিনিট দেরি করলেই আপনারা সেটা দেখতে পারবেন। আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন, ক্যামেরা একটু বেড়ে বেড়ে করতেছে, তা আমার নৌকা ঠেলা লাগতেছে এই জন্য। ওই দেখেন ভাইটা তুলতেছে। এখানে কয়টা জালের মাছ তোলা আছে?
12টো।
12টা জালের মাছ তোলা আছে। তো আপনাদের আরো দেখাবো, আমি আগে আসতে পারিনি, এখনো অনেকগুলো আছে। ভাই আর কয়টা আছে?
কেবল একটা দেখলাম।
ও কেবল একটা দেখছি, এখনো 11টা আছে। আপনাদের যে কয়েকটা পারবো অবশ্যই আপনাদের দেখাবো। এই যে দর্শক দেখতে পাচ্ছেন জাল তুলতেছে,
মাছ নাই, এটা ফাঁকা,
এই দেখেন।
ফাঁকা গেছে।
এটাতে অনেক মাছ নাই, তো আপনাদের আর একটা দেখানো হবে। দুই একটা আছে, ও বড় একটা জিয়াল আছে। এই যে দর্শক তুলতেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই দেখেন কিভাবে আমাদের চলন বিলে রিংজাল মাছ। ওই যে অনেকগুলো দেখা যাচ্ছে ভাই, এই যে পিছনে আছে, পিছনে আছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ওই দিক থেকে তুলে আনা লাগে না,
না।
সব মাছ এক জায়গায় আছে নাকি? ভাই একটু দাঁড়ায়ও, দেখাবো।
এই যে, এই যে,
এই যে দেখা যাচ্ছে। ভাই একটু কিছু বলো, কথা টথা বলো, কিরম মাছ?
এই যে মাছ,
এই যে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন লাউটা একটু, হ্যাঁ দর্শক লাউ ঠেলার জন্য দেখানো যাচ্ছে না ভালোভাবে, হয়তো
মাছ নাই, আগেকার মতো মাছ নাই,
আগেকার মতো মাছ নাই দর্শক, কারণ আমাদের চলন বিলে অনেকগুলো মাছ, এটা এখন পানি অল্প, এবার পানি আসতে দেরি হয়েছে, এই জন্য মাছ অতটা পাওয়া যাচ্ছে না। তারপরেও আপনি একটু উপর করে ফেলায় দাদা। এই দেখেন পাতিলে, আমার ভাই বললো মাছ নাই, তারপরে কিন্তু অনেকগুলো মাছ। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন? ও অনেকগুলো মাছ। তো এই দেখেন আমাদের এটা চলন বিলের মাছ। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন এবং লাইক করতে ভুলবেন না। আরও কয়েকটা জাল আছে, আপনাদের যে কয়েকটা পারবো সে কয়েকটা দেখাবো। আমাদের চলন বিলে শুধু রিং জাল দিয়ে মাছ ধরা হয় না, অনেক পদ্ধতি, ধুন্দি, মই জাল, খেওয়া জাল, অনেকগুলো মাছ আছে। তো আপনারা আমার সাথে থাকলে সব পদ্ধতি আপনাদের দেখানো হবে। ওই দেখেন, ওই দেখেন মাছ লড়তেছে, ওই দেখেন। ও
মাছ নাই, খালি শামুক।
শামুক, শামুক দর্শক, খালি শামুক আর কাঁকড়া, বেশি মাছ নাই। এই দর্শক,
মাছ আগে হয়েছে বুঝছ,
হ্যাঁ মাছ আগে হয়েছে, ভাই বলতেছে মাছ আগে হয়েছে, এখন তেমনটা হয় না।
এখন পানি
যখন পানি আসার সময় ছিল পানির বাহির, সেই জন্য বলতেছে মাছ নাকি কম।
পানি বাইর তো নাই।
দর্শক, এটাতে দেখতে পাচ্ছেন, আশা করি দেখতে পারতেছেন, এখানে আপনাদের বায়াম মাছ ওঠে, গুচি মাছ ওঠে, সাইতান মাছ ওঠে। মানে যে মাছে যাবে সেই মাছটাই এখানে বাঁচতে হবে, তার কোনো রেহাই নেই, সেই মাছটা বাঁচতেই হবে। কিন্তু এখন তেমনটা পাওয়া যাচ্ছে না, এই জন্য আপনারা দেখতে পারলেন না হয়তো। তারপরে কিন্তু এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন অনেকগুলো মাছ, এই দেখেন, এই যে এইটা পাতিল, এইখানে মাছ রাখছে, দেখতে পাচ্ছেন। দর্শক, আজকে এই পর্যন্তই। আমাদের আরও চলন বিলের পদ্ধতিতে মাছ ধরা দেখার জন্য আপনাদের আমন্ত্রণ। এবং আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এই চলন বিলে মাছ ধরতে লাগে অনেক পানি ধরে। আপনারা হয়তো পানি ধরা বুঝবেন কি না জানি না, মানে পানিটা গায়ে ধরে যায়, পচারি হয়। তারপরেও আমাদের চলন বিলের জেলেরা এটা করে জীবনযাপন চালায়, জীবিকা চালায়। কারণ এটা আমাদের এলাকার চলন বিলের পেশা, এটা না করলে ভালো লাগে না। এখন সকাল 7টা বাজে, এত সকালেই কিন্তু জালটা তুলতেছে, আর আগেও তোলে। আপনাদের ভিডিওটা অনেক আগেই দেওয়ার কথা ছিল, কিন্তু পারেনি, পাওয়া যায় না প্রতিদিন। আজকে পাইছি, আজকে সুযোগ বুঝে চলে আসি। এই যে আরেকটা জাল তুলতেছে, আপনারা এটাতে দেখবেন কেমনটা মাছ পাওয়া যায়।
মাছ নাই নাই, এটা ফাঁকা,
এটাতে দুই একটা আছে, বেশি নাই।
বেশিরভাগ ফাঁকা।
তো বলতেছে এটা নিবে না।